আবিষ্কার, পুরস্কার, তিরস্কার, নমস্কার, কোথায় দন্তীয় স, কোথায় মূর্ধন্য স, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। মাত্র একটি টেকনিক মনে রাখবেন, সিঙ্গেল হলে জুস, ডাবল হলে বিষ। সিঙ্গেল হলে জুস আর ডাবল হলে বিষ। ডাবল হলে আমরা কি দেবো? বিষ। তাহলে দন্তীয় স এটা হবে কি জুস, জুসে দন্তীয় স, আর মূর্ধন্য স এটা হলো বিষ, বিষ লিখতে যেহেতু মূর্ধন্য স, রাইট। এখন এর মানেটা কি? অর্থাৎ ছয়ের সাথে আগের ঠিক বর্ণটা যদি সিঙ্গেল হয়, অর্থাৎ ওই শব্দের সাথে লাগানো অন্য কোনো বর্ণ না থাকে, সেক্ষেত্রে আমরা বলবো জুস। সিঙ্গেলের ক্ষেত্রে আমরা দন্তীয় স দেবো এবং ডাবলের ক্ষেত্রে বিষ দেবো। অর্থাৎ দন্তীয় স্বর আগে ঠিক বর্ণের সাথে যদি কিছু লাগানো থাকে, যদি কিছু উদাহরণ দেখি, দেখেন পুরস্কার, পুরস্কার, এই যে দন্তীয় স, কিন্তু এই রটা সিঙ্গেল, এই কারণে আমরা দেবো দন্তীয় স। কিন্তু আমি যদি পরিষ্কার বলি, এখানে দেখেন মূর্ধন্য স দিয়েছি, কারণ মূর্ধন্য স্বরের আগের যে বর্ণ এখানে কিন্তু একটা রস্য ইকার আছে, তার মানে এটা ডাবল। ডাবল হলে আমরা কি জানি? বিষ। ডাবল হলে কি? বিষ, বিষ। তাহলে মনে থাকবে। আরো, আরো, আরো যদি কিছু উদাহরণ দেখি আমরা কি আসে, দেখেন তিরস্কার, তিরস্কারে কি দন্তীয় স, দন্তীয় স্বর আগে দেখেন একটা র, সেটা কিন্তু সিঙ্গেল, রাইট। তারপরে নমস্কার, নমস্কার স দন্তীয় স, কারণ কি মটা সিঙ্গেল। তারপর কি পরস্পর, পরস্পর দন্তীয় সটাকে কি রটা সিঙ্গেল, তাই দন্তীয় স। আর যদি বলি মূর্ধন্য স কি হবে, দেখেন আবিষ্কার, আবিষ্কারের মূর্ধন্য স্বরের আগে কিন্তু রটা ডাবল, রয় রসিকার আছে, রাইট। পরিষ্কার তো আগেই বললাম, যেরকম দুষ্কর, মূর্ধন্য মূর্ধন্য স্বরের আগে কি দয় রসিকার আছে, তার মানে আগের বর্ণটা কি ডাবল। তারপরে বলি নিষ্কর, তার মানে মূর্ধন্য স্বরের আগে নটা কি ডাবল, তার মানে সিঙ্গেল হলে জুস, ডাবল হলে বিষ।